হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম পাঁঠার মাংস রান্না করেছি, সেই রেসিপিটা আমি কিভাবে রান্না করেছি সেইভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তা আমি প্রথমে তেলের মধ্যে তেজপাতা আর হচ্ছে গোটা জিরা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজটা দিয়েছি। আর এ পাশে দেখেন আদা রসুন, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দিয়ে আমি হচ্ছে দেখেন পেঁয়াজটা বাদামি করে একটু ভেজে নিয়েছি, বেশি ভাজি নেই। তারপরে আমি আদা রসুন বাটা দিয়েছি, তারপরে আমি গুঁড়াগুলো দিয়েছি, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। তারপরে আবার কি করবো, এটা একটু সামান্য জল দেব। জল দেওয়ার পরে আবার কষিয়ে নেব। এখন আমি একটু সামান্য জল দিলাম, দেওয়ার পরে আবার এই যে কষিয়ে নিচ্ছি। মশলাটা কিন্তু একটু ভালো করে কষাইতে হয়। তাই যে তেল উপরে দেখেন উঠে গেছে, মশলাটা আমার কষানোই হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ইয়ে দেবো, পাঁঠার মাংসটা আর কি দেবো। পাঁঠার মাংস আমি ধুয়ে সুন্দর করে জল ঝরাই নিয়েছি। এইভাবে আমি রান্না করি, তাই আপনাদের সঙ্গে এইভাবেই শেয়ার করতেছি। আপনারা যা যারা যেভাবে রান্না করে খান আপনারা সেইভাবেই খাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার মতো রান্না করে খাবেন, দেখবেন খারাপ লাগে না, খুব টেস্টি হয়। আমার রান্নাটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর হচ্ছে পারলে একটু শেয়ার করে দিবেন, কমেন্টও অবশ্যই করবেন। একটু পারলে শেয়ার করে যাবেন আমার রেসিপিটা। তা আমি এই যে মাংসগুলো একদম ভালো করে কষাই কষাই নিয়েছি। জলটা দেখেন মাংস থেকে যে জলটা বেরিয়েছিল ও জলটা হচ্ছে শুকায় গেছে, কষানো হয়ে গেছে মাংসটা। তারপরে আমি গোটা রসুন দিলাম, পাঁঠার মাংস খাবো আর গোটা রসুন দেবো না, এই জন্য গোটা রসুন দিলাম। আর হচ্ছে কি করেছিলাম, আলু আমি ছোট ছোট আলুগুলো আস্তে আস্তে আমি ভেজে রেখেছিলাম, সেই আলুটাও দিলাম। তারপরে কি করলাম, পরিমাণ মতো আমি এখন জল দেবো, যেটুকু আমি হচ্ছে আর কি যেরকম আর কি ঝোল খাবো সেই পরিমাণ মতোই আমি হচ্ছে জলটা দিলাম। তারপরে হলো কয়েকটা হচ্ছে কাটা কাঁচা মরিচ দিলাম। আর হচ্ছে আমি গরম মশলা দিলাম। আমি গরম মশলাগুলো ছেঁচে নিয়েছিলাম, আমি কিন্তু গোটা গরম মশলা দেই নেই, খেয়াল করছেন না না করছেন সেটা দেখবেন। আমি এখন হচ্ছে গরম মশলাটা আমি হচ্ছে হামুদিস্তার মধ্যে ছেঁচে নিয়ে সেই গুঁড়াটা দিয়েছি। তারপর পরে হচ্ছে পাঁচ ছয়টা সিষ্টি দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আমার কিন্তু মাংসের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর খেতেও কিন্তু অনেক টেস্টি হয়েছিল। আপনারা চাইলে এইভাবে রান্না করে খাবেন। আর আবারও বলছি, অবশ্যই শেয়ার করে দিবেন ভালো লাগলে। Bye bye.